আহ, একটা অভিযোগ জমা হয়েছে আহ, habra থানাতে। একজন মহিলা তিনি অভিযোগ করেছেন আহ, তার শ্লীলতাহানির ঘটনা ঘটেছে এবং আহ, পারিপার্শ্বিক যেটা জানতে পারলাম যে তার নাম হচ্ছে আহ, বিজয় মালাকার। এই ধরনের ঘটনা খুব আহ, ঘৃণ্য ঘটনা। এদের বিরুদ্ধে আমি বলবো প্রশাসনকে তদন্ত করে এর বিরুদ্ধে চরমতম সা- সাজা যাতে ব্যবস্থা করা হয়। এবং একটা বিজেপি কর্মী, আহ, তাদের দল এই ধরনের মানুষকে কি করে প্রশ্রয় দেয় আমরা জানি না। একটা রাজনৈতিক দল করে, আমরা রাজনীতি করি, কিন্তু এ ধরনের নোংরা ঘটনার সঙ্গে কেন জড়িত হবে?
দেখুন, ভারতীয় জনতা পার্টি কোনো অন্যায় কাজের সাথে সমর্থন করে না বা যুক্ত। যদি এই ভদ্রলোক আমাদের দলের সমর্থক হন আর তাতে যদি উনি কোনো অন্যায় করে থাকে, তাহলে যা আইনের শাস্তি আছে তাই ভারতীয় জনতা পার্টি মেনে নেবে। এই নিয়ে আমরা আলাদাভাবে কোনো ব্যাপার নেই, কিন্তু সত্য উদ্ঘাটন হোক, এটাই হচ্ছে পরিষ্কার কথা যে উনি এই অপরাধে অপরাধী কিনা এটা জানার প্রয়োজন আছে।
আমি রাতে বাথরুমে বেরিয়েছিলাম, বেরানোর পরে ওর বউ এসে বলছে কে ওখানে, আমি গিয়েছি ওখানে। পরে যাওয়ার পরে আমাকে ওর বউ আমার সীমানা চলে আসছে। আসার পরে আমি বল পরে দাঁড়িয়ে কথা বলছি দুজন। এবার ওর স্বামী ওটা দেখে এসে দম করে লাইট দিয়ে মারছে, এখানে নাক ফাটিয়ে হাড় ভেঙে ফেলেছে, মেরে টেরে চলে গেছে বাড়িতে, বাড়ি থেকে পালাতো।
আপনার সঙ্গে কি কোনো সম্পর্ক ছিল?
সম্পর্ক বলতে দেওয়ার বউ হিসেবে কথা বলতাম, আট দশ দিন ফোন করছে, জাস্ট আবার ফাঁসানো হলো আমাকে, এইভাবে ফাঁসানোটা হলো।
বিজেপির কি পদে আছেন আপনি?
হ্যাঁ।
কি পদে আছেন বিজেপির?